CBSE পরিচালিত মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো সোমবার। বিশালগড় আনন্দমার্গ স্কুলের পরীক্ষার্থীরা অর্জন করলো সাফল্য।
চলতি বছরে সিবিএসসি বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশিত হয় সোমবার। অন্যান্য বছরের মতো এবারও সিবিএসসি বোর্ডের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে চমক রেখেছে বিশালগড়ের অন্যতম বনেদি স্কুল আনন্দমার্গ স্কুল। এবছর আনন্দমার্গ স্কুলের ষষ্ঠ ব্যাচ মাধ্যমিক পরীক্ষায় বসে। বিশালগড় আনন্দমার্গ স্কুলের এবছরে 45 জন ছাত্রছাত্রী প্রথম বিভাগে এবং 14 জন ছাত্রছাত্রী দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়। ছাত্রছাত্রীদের ধারাবাহিক সফলতায় খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক এবং পরিচালন কমিটির অনেকেই। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ জানান, এবছর বিদ্যালয়ের ছাত্রী পূর্বা দত্ত বাংলা এবং বিজ্ঞান বিষয়ে 100 নম্বর সহ মোট 97% নম্বর নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়। এছাড়াও নিকিতা ভৌমিক 95.4%, আয়ুষ সাহা ও দীপ কুমার দাস 93.2% এবং ইমরান খান 91.2% নম্বর পেয়েছে। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আজকে আমাদের বিশালগড় আনন্দ স্কুলের পক্ষ থেকে আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ক্লাস 10-এর রেজাল্ট আউট হয়েছে। তো আমাদের স্কুলে খুব ভালো এবং excellent and brilliant result করেছে। আমাদের স্কুলের থেকে প্রায় 45 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, 14 জন সেকেন্ড ডিভিশন পেয়েছে। তার মধ্যে থেকে 90 অ্যাবাভ পেয়েছে ছজন, আর 80 অ্যাবাভ পেয়েছে 12 জন। আর এখানে সবচেয়ে হাইয়েস্ট মার্ক পেয়েছে 97% পূর্বা দত্ত। আর এখানে আবারও বাংলাতে 100-তে 100 পেয়েছে আমাদের স্কুলে প্রায় দুজন, আর সায়েন্সেতে 100-তে 100 পেয়েছে একজন। সব মিলিয়ে খুবই ভালো রেজাল্ট করেছে আমাদের ছাত্রছাত্রীরা। আমি এলাকার সমস্ত অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, পাশাপাশি সুনাগরিকবৃন্দ, আমাদের যারা শিক্ষাবিদ রয়েছে, আমাদের স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী এবং অন্যান্য কর্মীবৃন্দ এবং আরও যারা স্কুলের সাথে জড়িত রয়েছে, সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আরও সমৃদ্ধ ভালো হোক, আগামী তারা সুনাগরিক হয়ে দেশের এবং দশের ভালো করুক। পাশাপাশি আগামীতে যারা উত্তীর্ণ হবে, আরও ভালো রেজাল্ট করবে, সে আশা রাখছি।
রাজ্যভিত্তিক সেরা 10-এর মধ্যে কি আপনাদের স্থান রয়েছে?
আশা করছি।